Hello friends, welcome new session. তোমরা যারা W B P A N M G N M O group D group D O KP এই সকল এক্সাম দেবে, তাদের জন্য এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আজ তোমাদের মানব শরীরের বিভিন্ন যে সকল গুরুত্বপূর্ণ অংশগুলো রয়েছে তার থেকে যে সকল কোশ্চেনগুলো আসে সেই কোশ্চেনগুলো আলোচনা করছি। কোশ্চেন প্রথম কোশ্চেন, গুরু অঙ্গ বা মাস্টার অর্গান কাকে বলা হয়? Option A B C D, এর মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, ব্রেন বা মস্তিষ্ক। পরের কোশ্চেন, পরিশ্রুতকরণ অঙ্গ বা ফিল্টার অর্গান কাকে বলে? অর্থাৎ মানব শরীরে কোন অংশটি পরিশ্রুত করে বা ফিল্টারের কাজ করে? অপশান রয়েছে হৃৎপিণ্ড, ফুসফুস, বৃক্ক বা কিডনি, পাকস্থলী। এর মধ্যে সঠিক উত্তর হবে অপশান সি, বৃক্ক। বৃক্ক আমাদের শরীরে ফিল্টারের কাজ করে। পরের কোশ্চেন, সর্ববৃহৎ গ্রন্থি বা লার্জেস্ট গ্ল্যান্ড এর উদাহরণ দাও। মানুষের অঙ্গে সর্ববৃহৎ গ্রন্থি অর্থাৎ সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, পাকস্থলী। পরের কোশ্চেন, সবথেকে বড় অঙ্গ বা লার্জেস্ট অর্গান, সবচেয়ে বড় অঙ্গ কোনটি? সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে অপশান ডি, পাকস্থলী। পাকস্থলী সবচেয়ে বড় অঙ্গ। পরের কোশ্চেন, একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। মানব শরীরে একটি মিশ্র গ্রন্থি অর্থাৎ অনাল গ্রন্থি এবং সনাল গ্রন্থির সমন্বয়ে গঠিত হয়েছে যে গ্রন্থি তাকে বলা হয় মিশ্র গ্রন্থি। মিশ্র গ্রন্থি হচ্ছে option B is a right answer, অর্থাৎ অগ্নাশয় হচ্ছে মিশ্র গ্রন্থি। পরের কোশ্চেন, সব থেকে ছোট অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? মানব শরীরের সব থেকে ছোট অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? Option A B C D. সঠিক উত্তর হবে অপশান বি, পিনিয়াল বডি সবথেকে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি, এটি মস্তিষ্কে অবস্থিত। পিনিয়াল গ্রন্থিটি মস্তিষ্কে রয়েছে। পরের কোশ্চেন, মানব শরীরে সবথেকে বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? এর আগে আমরা বললাম সবচেয়ে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি, এবার বলা হয়েছে সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? সবথেকে বড় অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে অপশান সি, থাইরয়েড। এটি গলদেশে রয়েছে, অর্থাৎ গলার মধ্যে রয়েছে। পরের কোশ্চেন, গুরুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড কাকে বলে? সঠিক উত্তর হবে অপশান ডি, পিটুইটারি গ্রন্থিকে বলা হয় গুরুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড, অর্থাৎ পিটুইটারি গ্রন্থিটি রয়েছে মস্তিষ্কে, মস্তিষ্কে পিটুইটারি গ্রন্থি অবস্থিত। পরের কোশ্চেন, সবথেকে ছোট হাড় বা অস্থির নাম কি? সবথেকে ছোট হাড় বা অস্থি, মানবদেহে মোট দুশো ছয়টি হাড় রয়েছে, এর মধ্যে সবথেকে ছোট হাড় কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, স্টেপিস, এটি কানে রয়েছে। মেলিয়াস এটিও কানে রয়েছে, ইনকাস এটিও কানে রয়েছে, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশান সি। পরের কোশ্চেন, সবথেকে বড় হাড় বা অস্থির নাম কি? এবারে বলেছে মানব শরীরে সবথেকে বড় হাড়, সঠিক উত্তর হবে অপশান ডি, ফিমার। উরুতে রয়েছে, অর্থাৎ কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টি, সেই হাড়টি হচ্ছে ফিমার। এটি মানুষের সবথেকে বড় হাড়। পরের কোশ্চেন, সবথেকে কঠিনতম হাড় বা অস্থির নাম কি? দুশো ছয়টি অস্থির মধ্যে সবথেকে কঠিন যে অস্থিটি বা যে হাড়টি, তার নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, ম্যান্ডিবল অস্থি, অর্থাৎ যেটি চোয়ালে অবস্থিত, মুখের মধ্যে রয়েছে ম্যান্ডিবল। পরের কোশ্চেন, একটি বৃহত্তম কোষের উদাহরণ দাও। মানুষের শরীরটি একাধিক কোষ দ্বারা গঠিত, ওই কোষের মধ্যে সবথেকে বৃহত্তম কোষ অর্থাৎ সবথেকে বড় কোষ কাকে বলে? সবথেকে বৃহত্তম কোষের উদাহরণ হচ্ছে পেশি কোষ। পরের কোশ্চেন, একটি দীর্ঘতম কোষের উদাহরণ দাও, অর্থাৎ সবথেকে বড় কোষ, তার উদাহরণ দিতে বলেছে। সঠিক উত্তর হবে অপশান ডি, স্নায়ুকোষ। স্নায়ুকোষ হচ্ছে মানব শরীরের সবথেকে বড় কোষ। এই কোষটি কিন্তু দুটি অংশে বিভক্ত, একটা অ্যাক্সন এবং একটি ডেন্ডন। এই অংশটাকে বলা হয় অ্যাক্সন আর এই অংশটাকে বলা হয় ডেন্ড্রন। এটি হচ্ছে মানব শরীরের সবথেকে বড় কোষ। পরের কোশ্চেন, সবচেয়ে লম্বা শিরার নাম কি? মানব শরীরের সবথেকে বড় শিরা, তার নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, নিম্ন মধ্য শিরা। নিম্ন মধ্য শিরা হচ্ছে মানব শরীরের সবথেকে লম্বা শিরা। পরের কোশ্চেন বা আজকের দিনের শেষ কোশ্চেন, মানব শরীরে সবচেয়ে লম্বা ধমনীর নাম কি? মানুষের শরীরে শিরা এবং ধমনী, শিরা এবং ধমনী এই দুটোর মাধ্যমে রক্ত সরবরাহ করে। তাহলে সবচেয়ে থেকে লম্বা ধমনীর নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, অ্যারোটিকাস গ্রন্থি। এটি শরীরের নিচের দিকে রয়েছে। আজ এই পর্যন্ত, পরের দিন আবার তোমাদের নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।